হ্যালো বন্ধুরা, BAAM'S Kitchen আজকে আমি বানাচ্ছি বেগুন দিয়ে একটা রেসিপি, মাছের তেল দিয়ে বেগুন ভাজা। তো প্রথমে আমি এখানে লম্বা লম্বা বেগুন নিয়েছি কতগুলো, এগুলোকে ঝুরি বেগুন বলে। তো বেগুনগুলোকে আমি কিন্তু ছোট ছোট করে, মানে লম্বা লম্বা করে চিড়ে চিড়ে কেটে নিয়েছি, একটু পাতলা পাতলা করেই কেটে নিয়েছি, কারণ ভাজা হবে তো সেজন্যে। এখন আমি নিয়ে নিয়েছি মাছের তেল। এই মাছের তেলটা আমার ফ্রিজে ছিল, মানে একটা বড় মাছ নেওয়া হয়েছিল, তার তেলটা আর কি রাখা ছিল ফ্রিজে, তো সেটা দিয়ে আমি আজকে বেগুনটা ভাজবো। আর বেগুনটা ভাজার জন্য আমি এখন কিন্তু গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা। আর পেঁয়াজ আর রসুনটা কিন্তু এবার আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা একটু অল্প ভাজা হয়ে গেলে এর মধ্যে একে একে আমি অন্য মশলাগুলো অ্যাড করে দেবো। এখন আমি দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। আর লঙ্কাটা অবশ্যই কিন্তু চিড়ে দেবেন, নইলে কিন্তু ফাটবে, আর ফাটলে কিন্তু গায়ে তেলটা ছিটে চলে আসবে। তো এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি মাছের তেল। মাছের তেলটা দেওয়ার পর আর কি আমি একটু ভালো করে কিন্তু ভেজে নেব। এই মাছের তেলটা রুই মাছের তেল, আর মাছের তেল দিয়ে যে কোনো কিছু রান্না করলে বেশ টেস্টি হয়। আগে আমি মাছের তেলটা আর কি নিতাম না, মানে দোকান থেকে আনতাম না, কিন্তু এখন মাঝে মাঝে নিয়ে আসি, কারণ মাছের তেল দিয়ে কোনো তরকারি বা সবজি রান্না করলে দারুণ লাগে খেতে। তো তেলটা কিন্তু এখন ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার এর মধ্যে আমি একে একে অন্য মশলাগুলো অ্যাড করব। এখানে মাছের তেলটা কিন্তু গলে গিয়ে তেলটা বেশি হয়ে গেছে, কড়াইয়ের তেলটা। যাই হোক, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এইভাবে বেগুন রান্না করলে দারুণ লাগে খেতে। মাঝে মাঝে আমি এইভাবে বেগুন মানে রান্না করি, যদিও সবসময় মাছের তেল থাকে না, মাছের তেল দেওয়া হয় না। আজকে মাছের তেল আছে বলে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিচ্ছি আমি জিরে গুঁড়ো এক চামচ পরিমাণে। আর এর মধ্যে আমি অ্যাড করব এক চামচ ধনে গুঁড়ো।
এবার এই সমস্ত মশলাগুলো কিন্তু আমি একসাথে ভেজে নেব, মানে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর এই রান্নাটায় কিন্তু কোনোভাবে আমি জল অ্যাড করব না, জল অ্যাড করতে হয়ও না, যেহেতু বেগুনটা একটু পাতলা পাতলা করে কাটা সেজন্য জল দিতে লাগে না। তো মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনটা পাতলা পাতলা করে কাটলেই এই রান্নাতে সুবিধা হয়, সেই জন্যই পাতলা পাতলা করে কেটেছি আমি। এবার কিন্তু মশলার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেগুনের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিলে কিন্তু লো ফ্লেমে মানে একটু সময় নিয়ে কিন্তু রান্নাটা করতে হয়, নইলে মানে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা আছে, মানে তলায় পুড়ে যাবে। সেজন্য ধৈর্য ধরে একটু লো ফ্লেমে বারবার আর কি নেড়ে নেড়ে রান্নাটা করতে হয়। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বেগুনটা মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। আমি কিন্তু কোনো রকম জল দিইনি, তাও কিন্তু বেগুন সেদ্ধ হয়ে গেছে আমার এখানে। এবার আর আমি মোটামুটি দু তিন মিনিট একটু রান্না করে নিয়ে এটাকে নামিয়ে নেব। ক্রমাগত কিন্তু নেড়ে যেতেই হবে, নইলে কিন্তু তলায় একটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন এটা হয়ে গেছে, হয়ে এসেছে প্রায় আমার। তো দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, আর ধনে পাতা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে দেবো। ধনে পাতা অ্যাড করার পরে কিন্তু বেশি করে রান্নার প্রয়োজন হয় না, অল্প একটু নাড়িয়ে নিয়ে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হয়, কারণ ফ্লেভারটা খুব ভালো থাকে তাহলে। সেই জন্য আমি ধনে পাতাটা সবার শেষে দিই, আর দিয়ে হালকা একটু নাড়িয়ে নিয়েই গ্যাস অফ করে দিই। আমার এখানে রান্নাটা রেডি হয়ে গেছে, আর গ্যাসটা কিন্তু আমি অফও করে দিয়েছি। আর এটা এখন আমি বাটিতে তুলে নিয়েছি। এটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে খেতে। বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন, আমাকে কিন্তু জানাবেন কমেন্ট করে কেমন লাগলো আপনাদের এই রান্নাটা। আমি তো এখন গরম ভাত নিয়ে বসে পড়বো এটা দিয়ে খাওয়ার জন্যে। একটু ঝাল ঝাল, বেশ ঝাল ঝাল লঙ্কা ডলে খেতে আরও বেশি ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।